সোনাপুরে জুবিনক্ষেত্র নিয়ে কামরূপ মহানগর জেলা প্রশাসনের গুরুত্বপূর্ণ নির্দেশ এবং অনুরাগীরা সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত জুবিনক্ষেত্র দর্শনের জন্য যেতে পারবে। তাছাড়া মদ্যপ অবস্থায় কেউ জুবিন ক্ষেত্রের চত্বরে প্রবেশ করতে পারবে না। জুবিন ক্ষেত্রের আশেপাশে নেশার জিনিস বিক্রি এবং সেবনে আইনি ব্যবস্থা নেওয়া হবে। জুবিন ক্ষেত্রের পবিত্রতা বজায় রাখতেই জেলা প্রশাসনের এই সিদ্ধান্ত। ঠিক যেই বিষয়ে নজর রাখছি, ইতিমধ্যেই যেই নোটিশ জারি করা হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে জুবিন ক্ষেত্রে রীতিমতো SOP জারি, অর্থাৎ সোনাপুরে জুবিনক্ষেত্র নিয়ে প্রশাসনের গুরুত্বপূর্ণ নির্দেশ, সেই এলাকার আশেপাশে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য বিক্রি হবে না, পাশাপাশি সেই রকম ভাবে নেশাগ্রস্ত অবস্থায় কেউ সেই জায়গায় পৌঁছতে পারবে না। এই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি মৃদুল। মৃদুল, আর কি কি জানা যাচ্ছে, অর্থাৎ প্রশাসনের তরফ থেকে যে নোটিশ জারি করা হয়েছে আর পাশাপাশি কি জানা যাচ্ছে?
অভিনন্দন তোমাকে। যদি আমি ব্যাপারটা নিয়ে যদি প্রথম থেকে বলি যে যখন থেকে যে জুবিনের যে সমাধি সোনাপুরের কমারকুচিতে হয়েছিল, তারপর থেকেই অনুরাগীদের যে ঢলটা নেমেছিল এই জুবিন ক্ষেত্রে, সেই ঢলকে কিন্তু কোনোভাবেই প্রশাসন বলো বা সরকারের তরফ থেকে বলো, কোনোভাবে কিন্তু মানে এই সেই ঢলটাকে রোখানো যাচ্ছিল না। তো সেটা রুখতে গিয়েই প্রশাসনের তরফ থেকে বা মুখ্যমন্ত্রীও অনেকবার কিন্তু সাংবাদিকের সামনে এসে বলেছিলেন যে জুবিন ক্ষেত্রে হয়তোবা SOP আসতে পারে। আর সেটা কিন্তু একটা জল্পনা ছিল, আর সেই জল্পনাতেই কিন্তু কালকে সিলমোহর দিয়েছে কামরূপ মহানগর জেলা প্রশাসনের তরফ থেকে এবং জুবিন ক্ষেত্র নিয়ে SOP জারি করা হয়েছে এবং সেখানে তিনটে পয়েন্ট দেওয়া হয়েছে এবং সেই পয়েন্টের প্রথম পয়েন্টেই রয়েছে যে অনুরাগীরা সকাল 6টা থেকে রাত্র 10টা পর্যন্ত জুবিন ক্ষেত্রে দর্শন করতে পারবে। কারণ এই যেটা জুবিনের মৃত্যুর পর থেকে, জুবিনের অন্ত্যেষ্টিক্রিয়ার পর থেকে যে আমরা দেখেছি যে এখানে রাত দিন বলে কথা নেই, অনেক অনুরাগীরা সেখানে থেকেও গেছেন, মানে বলতে গেলে সম্পূর্ণ দিনই তারা থাকতেন, সম্পূর্ণ রাত তারা থেকেছেন সেখানে। আর সেটা রুখতেই কিন্তু এই ধরনের SOP এসেছে। এবং সেকেন্ড যেটা, দ্বিতীয় যেটা পয়েন্ট রয়েছে সেখানে দেওয়া হয়েছে যে কোনো ধরনের নেশাগ্রস্ত ব্যক্তিকে সেখানে প্রবেশ করতে দেওয়া হবে না। এবং তারপরে যেটা পয়েন্ট রয়েছে, তৃতীয় যেটা পয়েন্ট রয়েছে, সেখানে দেখা গেছে যে জুবিন ক্ষেত্রে যে আশেপাশে বা সংলগ্ন যেগুলো এলাকা রয়েছে সেখানে কোনো ধরনের নেশা জিনিস বিক্রি করা যাবে না বা সেবন করলে সেখানে কিন্তু আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এই যেটা জানিয়েছে জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, জুবিন ক্ষেত্রে যে পবিত্রতা বা জুবিন যে আমাদের যে প্রাণের শিল্পী, সেই শিল্পীর যাতে কোনো ধরনের এই ধরনের যারা অনুরাগীরা রয়েছেন, যারা উদণ্ড বা উচ্ছৃঙ্খল পরিবেশের সৃষ্টি করেন, তাদের জন্য যাতে এই জুবিনের যে এই যে যেটা মন্দিরে পরিণত হয়েছে, এই মন্দিরের যাতে যেটা পবিত্রতা সেটা যাতে বজায় রাখে আর সে বজায় থাকে, সেই পবিত্রতা বজায় রাখতে কিন্তু জেলা প্রশাসনের এই সিদ্ধান্ত নেওয়া, জেলা প্রশাসনের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং আমরা বারবার দেখেছি যে সোনাপুরের এই যে জুবিন ক্ষেত্র, সেখানে কিন্তু অনেকবার এরকম উচ্ছৃঙ্খল ঘটনা ঘটেছিল। বিশেষ করে নেশাগ্রস্ত যুবকরা সেখানে গিয়েছিল। তার পাশাপাশি প্রায় 6 থেকে 7 জন কিন্তু যুবক যুবতীকে সেখানে পুলিশ আটকও করেছিল এবং তাদের থেকে এই যে মদের বোতল বা গাড়ি থেকে মদের বোতল পাওয়া গেছে বা তারা সেখানে নেশাগ্রস্ত অবস্থায় গিয়েছিল, এইভাবে কিন্তু অনেককে পুলিশ পাকড়াও করেছিল। তারপরেই গতকাল রাতে যে জেলা প্রশাসনের তরফ থেকে এই SOP জারি করা হয়েছে। অভিনন্দন।
বেশ, ধন্যবাদ মৃদুল।